সমাজ সচেতনতা গড়তে পায়ে হেঁটে অযোধ্যা যাত্রা শুরু করলেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক। বাল্যবিবাহ বন্ধ, শিশু নির্যাতন বন্ধ, গাছ লাগান প্রাণ বাঁচান ও গাড়ি সাবধানে চালান জীবন বাঁচান, এই বার্তাকে সামনে রেখে এই অভিনব ভাবনাকে হাতিয়ার বানিয়ে একাই পায়ে হেঁটে খানাকুল থেকে অযোধ্যা যাত্রা শুরু করেছেন প্রধান শিক্ষক দেবাশিস মুখার্জি। দেবাশিসবাবু খানাকুলের মাঝপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। তার বাড়ি আরামবাগ থানার অন্তর্গত তিলকচক গ্রামে। সমাজ সচেতনতার লক্ষ্যে পায়ে হেঁটে খানাকুল থেকে গতকাল যাত্রা শুরু করেছেন তিনি। প্রায় নশো কিলোমিটার পথ হেঁটে তিনি পৌঁছাবেন অযোধ্যায়। শনিবার বিকেল সাড়ে চারটে তিনি এসে পৌঁছান বর্ধমানের কার্জন গেট চত্বরে। এর আগেও তিনি বহুরূপী সেজে বিভিন্ন সমাজ সচেতনতামূলক কাজ করেছেন। তবে অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনের উপলক্ষে প্রচুর সংখ্যক মানুষের সমাগম হবে, তাই বেশি সংখ্যক মানুষের কাছে পৌঁছাতে এবং তার সমাজ সচেতনতার বার্তা পৌঁছে দিতে তিনি এবারে অযোধ্যাকেই বেছে নিয়েছেন।
আমি আসছি খানাকুলের রাজা রামমোহন রায়ের যে জন্মস্থান, ওখান থেকে আমি আসছি। আমি পায়ে হেঁটে অযোধ্যা রাম মন্দির যাব। আমার যাওয়ার একটাই উদ্দেশ্যে উদ্দেশ্য হচ্ছে এই বার্তাগুলো, যে আমি বার্তাগুলো বিভিন্ন সময় প্রচার করি, বহুরূপী গোলাপ সুন্দরী সেজে সেই বার্তাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে। অযোধ্যায় যেহেতু এখন প্রচুর মানুষ আসবে বিভিন্ন জায়গা থেকে, সেই জন্য আমি অযোধ্যাটাকে বেছে নিলাম এবং ওখানে তো অনেক মানুষের কাছে এবং রাস্তায় যেতে যেতে বিভিন্ন মানুষের কাছে আমার বার্তাটাকে তুলে ধরবো, সেই জন্যই আমার অযোধ্যা যাত্রা।
কি বার্তা আপনার?
আমার বার্তা হচ্ছে বাল্যবিবাহ বন্ধ করা, শিশু নিগ্রহ বন্ধ করা। শিশুদের উপর নানা রকম এখন টর্চার হচ্ছে, বিভিন্ন জায়গায় শিশুদের উপর অত্যাচার হচ্ছে। এছাড়া গাছ লাগাতে হবে, পরিবেশ বাঁচাতে গেলে গাছ লাগাতে হবে। আর বাচ্চাদের হাতে অন্তত মোবাইল ব্যবহারটাকে কমাতে হবে। মায়েরা বাচ্চাদিকে খাওয়াবার সময় মোবাইল হাতে দিয়ে খাওয়াচ্ছে, তারপরে কিন্তু বাচ্চারা সেই মোবাইলের প্রতি একটা তাদের নেশা এসে যাচ্ছে, সেটাকে বড় পরে বড় হয়ে আর কাটাতে পারছে না। এই বার্তাগুলোই আমি দিতে চাই। আমি একজন যেহেতু স্কুল শিক্ষক, আমি স্কুলে পড়াবার পরেও আমার কিছু সমাজের প্রতি দায়বদ্ধতা রয়ে যায়, আমি সেই কাজটা করি। আমি এর আগে পায়ে হেঁটে কলকাতা দিল্লি গিয়েছিলাম, রাজা রামমোহন রায়, ওখান থেকে দিল্লি পার্লামেন্টের ভিতরে আমি ঢুকেছিলাম। তারপর আমি পায়ে হেঁটে আমি দিল্লি গিয়েছিলাম। এছাড়া আমি দীঘা, পুরী বিভিন্ন জায়গায় আমি এই বহুরূপী গোলাপ সুন্দরী সেজে আমি ক্যাম্পেন করি। এবং এই ক্যাম্পেনের জন্যে আমাকে সরকার থেকে, রাজ্য সরকারের তরফ থেকে, হুগলি জেলা থেকে আমাকে কন্যাশ্রী অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল। এবং আমার এটা হচ্ছে বহুরূপী ড্রেস নয়, বহুরূপী ড্রেস এই যে ছবিতে যেটা রয়েছে এটাই হচ্ছে বহুরূপী ড্রেস। এইটা পরে আমি বিভিন্ন খেলা মেলা যেখানে লোক জমে সেই সব জায়গাগুলো আমি ছুটির সময় যাই।
এখন এখন কোন জায়গা থেকে বেরিয়েছে?
এখন আমি বেরিয়েছি আজকে, কালকে খানাকুল থেকে বেরিয়েছিলাম, এসে আরামবাগে একটা জায়গা দৌলতপুর বলে একটা জায়গায় ছিলাম। আজকে আরামবাগে ওখান থেকে এই বর্ধমান এই ঢুকলাম। আমি আমি যাব তো অযোধ্যা রাম মন্দির, ওখানেতে যাব।
যাবেন যাবেন কোথায়? কত কিলোমিটার পথ?
ওটা প্রায় নশো কিলোমিটার মতো পথ পথ আছে আমার হিসাবে। আমার প্রায় কুড়ি দিন লাগবে। বাইশে জানুয়ারি উদ্বোধন হচ্ছে, ওই ওইটা আমার টার্গেট নয়। আমি চাই যে আমি অযোধ্যা পৌঁছাবো এবং রাস্তায় বিভিন্ন মানুষের সঙ্গে দেখা করতে করতে যাব।
কিসে যাচ্ছেন?
আমি পায়ে হেঁটে যাচ্ছি।
কত কিলোমিটার পথ হবে?
প্রায় নশো কিলোমিটার মতো পথ হবে।
কেন কেন এই উদ্যোগ কেন?
উদ্যোগটা আমি বিভিন্ন সময় সমাজসেবার কাজ করি। আমি আমি প্রতি বছর এক হাজার করে আম গাছের চারা ছাত্রছাত্রীদের মধ্যে বিলি করি এবং আমি এটা প্রচার করি বিভিন্ন জায়গায়। এটা আরও করছি এখন অযোধ্যার রাম মন্দির নিয়ে একটা মানুষের মনে একটা আলোড়ন সৃষ্টি হয়েছে। এবার সবাই যখন খোঁজ নেবে যে একটা মানুষ পায়ে হেঁটে অযোধ্যা যাচ্ছে, সেই সঙ্গে সঙ্গে এটাও সে জানবে যে মানুষটা কি বার্তাটা নিয়ে যাচ্ছে। আমার কাছে হচ্ছে আমি অযোধ্যার মন্দিরে পুজোর ব্যাপারটা আমার কাছে মূল নয়, আমার মূল ব্যাপার হচ্ছে আমার এই বার্তাটা পৌঁছে দেওয়া বিভিন্ন জায়গায়, এবং এটা অনেক মানুষের কাছে পৌঁছাবে এই বার্তাটা। আমি এইটাই চাই, এটাই আমার উদ্দেশ্য।
কি করেন আপনি?
আমি একটা খানাকুলে একটা প্রাইমারি মাঝপুর প্রাথমিক বিদ্যালয় আছে, তার আমি প্রধান শিক্ষক এবং আমার বয়স হচ্ছে চুয়ান্ন বছর। আমি এই বয়সে হাঁটছি। আমি আরও একটা বার্তা মানুষকে দিয়ে আসছি যে মানুষকে হাঁটতে হবে। কবে ডাক্তার বলবে যে শরীর খারাপ আপনার, আপনি রোজ ভোরবেলা হাঁটুন, সেটা নয়। আমি এই চুয়ান্ন বছর বয়সে যদি আমি মাইলের পর মাইল হাঁটতে পারি, তা সবাইকে বলবো, যুব সমাজকেও বলবো, সবাইকে বলবো রোজ কিছু অন্তত হাঁটুন কিছুক্ষণ। আর মনের জোর রাখতে হবে সবাইকে, প্রত্যেক মানুষের মনের জোরের দ্বারাই সব কিছু কাজ সম্ভব। আমি যখন হেঁটে আসছি অনেকজন প্রশ্ন করছে আপনি কী করে যাবেন, এত কিলোমিটার চলে এলেন কী করে যাবেন, মানে যারা হাঁট হাঁটতে হাঁটে না তাদের মনে এই প্রশ্নটা জাগতেই পারে।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে আরামবাগ থানা তিলকচক গ্রামে।
আপনার নাম?
আমার নাম দেবাশিস মুখোপাধ্যায়।